প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা একত্রিশ পয়সা দুবাই তের হাম তেত্রিশ টাকা বত্রিশ পয়সা ওহমানের রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা কত রিয়াল তেত্রিশ টাকা একষট্টি পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা পাঁচ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা সাত পয়সা কুয়েত ডিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা বাহারেন দিনার তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা ইউরো একশো টাকা বিরাশি পয়সা ইউএস ডলার একশো টাকা তিরাশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো বায়ান্ন টাকা একত্রিশ পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন